আসসালামু আলাইকুম। ফাইনালি আবারও জয়ের দেখা পেল বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ম্যাচের সকল ভুল শুধরে নিয়ে Shakib Al Hasan এর অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে দারুণ এক জয় পেল বাংলাদেশ। Shakib Al Hasan এর দারুণ ব্যাটিংয়ের পরে বল হাতে Mustafizur রহমানের অসাধারণ কিপটে বোলিং আর Rishad Hossain এর অসাধারণ উইকেট টেকিং বোলিং যা দেখার মতো ছিল, এবং Rishad Hossain এর এক ওভারেই পুরো খেলার মোমেন্টটাপই ঘুরিয়ে দিয়েছে বাংলাদেশ। একেবারেই ম্যাচ নিজেদের হাতের মুঠোয় নিয়ে নিয়েছিল নেদারল্যান্ডস, কিন্তু Rishad Hossain এর করা একটা ওভার পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে এবং ম্যাচের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে চলে এসেছে এবং বাংলাদেশ নেদারল্যান্ডসকে 25 রানে হারিয়ে 2024 টি20 বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল। অপরদিকে সকল সমালোচকদের মুখে ঝামা ঘষে দিয়ে দারুণ এক জবাব দিলেন Shakib Al Hasan ব্যাট হাতে। তবে সকলকে ছাড়িয়ে গেলেন এই ম্যাচেও বাংলাদেশের সেরা খেলোয়াড়, সেরা লর্ড নাজমুল হোসেন শান্ত ও লিটন কুমার দাস। দুজনেই ব্যাট হাতে এক এক রান করে প্যাভিলিয়নে ফিরেছেন এবং বলাররা ঠিক আগের মতোই এই ম্যাচেও দুর্দান্ত বোলিং করেছেন। ফিল্ডিংটা ছিল জাস্ট অসাধারণ। এই ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে একটা ফিল্ডিংও তেমন মিস হয়নি। দারুণভাবে সবাই নিজেদের সর্বোচ্চ দিয়ে জান প্রাণ দিয়ে লড়াই করে ফিল্ডিং করেছে এবং বাংলাদেশকে 25 রানের দারুণ এক জয় উপহার দিয়ে সুপার এইটে ওঠার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল তারা। এবং প্রথমেই নেদারল্যান্ডসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে ব্যাট হাতে আসল কাজটা করে দেখিয়েছেন Shakib Al Hasan এবং তার সাথে সঙ্গ দিয়েছেন জুনিয়র তামিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের অসাধারণ ব্যাটিংয়ে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে মাত্র 5 উইকেট হারিয়ে 159 রানের দারুণ এক পুঁজি সংগ্রহ করে এবং সেই 159 রানের পুঁজি দিয়েই নেদারল্যান্ডসকে 134 রানে আটকিয়ে দিয়ে 25 রানের দারুণ এক জয় তুলে নেয় এবং এটি 2024 টি20 বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় জয় বাংলাদেশের। এখন বাংলাদেশের সুপার এইটে ওঠার জন্য আর তেমন কোনো বাধাই নেই, একেবারে 99% নিশ্চিত, 1% রেখে দিলাম।
Shakib Al Hasan জাস্ট অসাধারণ খেলেছে, যদিও তিনি বল হাতে এখনও কোনো উইকেট শিকার করতে পারেনি 3 ম্যাচ চলে যাওয়ার পরেও, কিন্তু ব্যাট হাতে তিনি ঠিকই প্রত্যাবর্তন করেছেন রাজার বেশে। রাজা রাজার বেশেই ফিরে এসেছেন। আশা করি তিনি বল হাতেও নেক্সট ম্যাচে দারুণ পারফর্ম করবেন এবং উইকেট শিকার করবেন। তবে Mustafizur রহমানের বোলিংটা ছিল অসাধারণ। 4 ওভার বোলিং করে তিনি দিয়েছেন মাত্র 12 রান এবং শিকার করেছেন 1 উইকেট। Mustafizur Rahman বাংলাদেশ যখন টার্গেট দিয়েছে, তারা যখন বোলিং করে, সেই বোলিংয়ে Mustafizur Rahman এবং Rishad Hossain এর দারুণ বোলিংই মূলত বাংলাদেশ এই জয়টা দারুণভাবে পেয়েছে। তাদের বোলিং ছিল অসাধারণ এবং অন্যান্য যারা বোলিং করেছেন তারাও অসাধারণ বোলিং করেছেন। তাসকিন, তানজিম সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ, Shakib Al Hasan.